Hello everyone and welcome back to my channel Arina's Arena. কাল রাতে এয়ারপোর্ট থেকে ফিরতে ফিরতে প্রায় রাত্রি 11:30টার মতন বেজে গিয়েছিল, তাই আজকে আমাদের সবার সকালটা অনেক দেরি করেই হয়েছে। ঘড়িতে এখন ওই বিকেল 4:30টার মতন বাজছে। আর আজ আমরা সব পরিবারে বেরিয়েছি আমাদের পরিবারের এক নতুন সদস্যকে আনতে।
বেরোচ্ছি বাপির গাড়ি আনতে, প্রায় মাস দুয়েক আগে অর্ডার করেছিল, তো আজকে সেটা ডেলিভারি দেবে, তো সেটাই আনতে বেরোচ্ছি। এই যে বোন বেরিয়েছে, আর এটা হচ্ছে মা, মাও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি। এই যে আমিও রেডি হয়ে গেছি। গাড়ি আনতে যাওয়ার খুশি, খুশি না দুঃখ, পয়সা চলে যাচ্ছে তাই দুঃখ হচ্ছে। ক্যাবটা বুকিং করুক, তারপরে আমরা বেরোবো। আমাদের যে পুরোনো গাড়িটা আছে সেটা তো নিয়ে নিয়েছে, তো আমরা ট্যাক্সি বা ক্যাবে করে যাব। তো করেন এখানে ক্যাব বুকিং করছে। কতক্ষণ সময় দেখাচ্ছে রে?
9 minutes.
হ্যাঁ, only?
9 minutes হ্যাঁ।
আজকে আসার সময় গরম গরম রসগোল্লা খাবো মা, গাড়ি কেনার আনন্দে।
গো সিদান,
বুঝছো? ও মা, বলছি আজকে আসার সময় গরম গরম রসগোল্লা খাবো নতুন গাড়ি কেনার উদ্দেশ্যে। কিসের গো এর গন্ধ আসছে কেন এলআইচের? ও, ওই জন্যই আমার রসগোল্লার কথা মনে পড়লো।
এত টাকার গাড়ি কিনছে, মিষ্টি কিনে দেওয়ার ইচ্ছে যেন নেই, কেঁদে কেঁদে হু বলছে। আর এদিকে আমরা তখন থেকে ক্যাব বুকিং করে যাচ্ছি, বাইরে বৃষ্টি হওয়ার জন্য তখন থেকে একটা বুকিংও নিচ্ছে না। শেষে যখন ক্যাব বুকিং হলোই না, আমরা ডিসাইড করলাম বৃষ্টি যেহেতু এখন একটু কমে গেছে, স্কুটি নিয়ে আমরা আমাদের ওখানে ফ্ল্যাটের ওখানে চলে যাব। আর ওখানে স্কুটি রেখে ওখান থেকে ইজিলি ক্যাব পেয়ে গেছি, কারণ আমাদের ফ্ল্যাটটা যেহেতু বড় রাস্তার ধারে, তো ক্যাবটা ইজিলি পাওয়া গেছে। দুদিন আগেই গাড়ির সমস্ত কাগজপত্রের কাজ কমপ্লিট হয়ে গেছে, সেই দিনকেই ডেলিভারি দিয়ে দিচ্ছিল গাড়িটা। কিন্তু বাবা বলে দুদিন পর আমার বড় মেয়ে আসবে, তারপরেই গাড়িটা ডেলিভারি আনতে আসবো। আমার জন্যই অপেক্ষায় ছিল। আর এই যে, এই হচ্ছে আমার বাবার গাড়ি। কালো রঙের গাড়ি আমার বাবার সব থেকে পছন্দের কালার। আর বেশিক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হয়নি, দুই একটা কাগজপত্র সই সাবুত করেই সঙ্গে সঙ্গে গাড়ি পেয়ে গেছি আমরা। আর এই যে, এইদিকে মা গাড়িটাকে বাড়ি নিয়ে যাওয়ার আগে পুজোটা সেরে নিচ্ছে। প্রথম যখন আমার বাবা গাড়ি কেনে তখন আমি ক্লাস 5-এ পড়ি। তখন তো গ্রামে থাকতাম, আর গাড়ির শোরুমটা আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, তো তখন বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়নি গাড়ি আনতে যাওয়ার সময়। আর দ্বিতীয়বার আর তৃতীয়বার যখন গাড়ি চেঞ্জ করা হয় তখন তো আমি পড়াশোনার জন্য হোস্টেলে থাকতাম, তখন উপস্থিত থাকতে পারিনি। তাই এই প্রথমবার বাপির সাথে বাপির গাড়ি কিনতে এসেছি, খুব আনন্দ লাগছে।
আমাদের এই নতুন গাড়িটা হচ্ছে অটোমেটিক গাড়ি, আর আমার বাপি ম্যানুয়াল গাড়ি চালাতে অভ্যস্ত, তাই শোরুম থেকে একজন যাচ্ছেন আমাদের গাড়িটাকে বাড়ি অবধি পৌঁছে দেওয়ার জন্য। আর বাপি ওনাকে বারবার জিজ্ঞেস করে গাড়ির মধ্যে ফিচার্সগুলো জেনে নিচ্ছে। কলকাতায় কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আজকে, রাস্তাঘাট পুরো জলে ভরে গেছে। চলুন নতুন গাড়ি আমাদের ফ্ল্যাটের গ্যারেজে রেখে স্কুটি নিয়ে এখন বাড়ি ফিরছি। পরের দিন আমরা বেরিয়ে পড়েছি পুজোর শপিং করতে। প্ল্যান আছে একদিনেই সব কেনাকাটাটা কমপ্লিট করার চেষ্টা করব, কারণ হাতে সময় একদমই কম। একদম পুজোর মুখে এসে পৌঁছেছি, বেশিরভাগ দোকানের কালেকশনও শেষ হয়ে যাবে। তাই প্ল্যান আছে আজকেই যা কমপ্লিট করার কমপ্লিট করে নেবো। এই দেখুন এক্ষুনি দুর্ঘটনাটা ঘটছিল। ওদিকের পেডিস্ট্রিয়ালের সিগন্যালটা গ্রিন আছে দেখে আমি পার হতে যাচ্ছিলাম, আর এদিকেও গাড়ি ছেড়ে দিয়েছে। পরে বুঝতে পারলাম যে ওদিকে সিগন্যালটা খারাপ হয়ে পড়ে রয়েছে। যাই হোক, বাসে করে আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের পছন্দের শাড়ির দোকানে। এবার আমাদের শুধু শাড়ি পছন্দ করার পালা। মোটামুটি 6-7টা মতন শাড়ি কেনা হয়েছে। এবার বাড়ির পুরুষদের আর বাচ্চাদের কেনাকাটার পালা। আর দেখুন তো মার্কেটে কত মানুষের ভিড়। আমাদের মতন অনেকেরই এখনো পুজোর কেনাকাটা কমপ্লিট হয়নি। আর এই যে এদিকে আমি বাপিকে কল করে ডাকছি, ফ্যাক্টরিতে এখন বন্ধ হয়ে গেছে, আসুক এসে আমাদেরকে একটু পুজোর জামা কাপড় পছন্দ করতে হেল্প করে দিক। এই যে চলে এসেছি আমরা অন্য একটি দোকানে, আর বাপিও এখানে এসে পৌঁছে গেছে। এখানে এবার পছন্দ করার পালা। বাবা, জামাইবাবু, আমার কাকাই, তারপরে ভাই, এছাড়াও আমার বাড়ির তিনটে পুচকে আছে, রিজু, চিকু, অস্মিতা, সবার জন্য ভাবছি কেনাকাটাটা আজকেই কমপ্লিট করে নেব। দেখি কতটা কি হয়। ফাইনালি আজকের মতন আমাদের কেনাকাটা কমপ্লিট। আর আমরা একটা ক্যাব বুকিং করে নিয়েছি বাড়ি ফেরার জন্য। আর বাপি তো দোকান থেকেই স্কুটি নিয়ে চলে গেছে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।